নিশ্চয়ই সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ইফতারিতে তেহেরি খাবো, এই জন্য খাসির মাংস ভালো করে ভুনে নিচ্ছি। নর্মালি যেরকম খাসির মাংস রান্না করে সেভাবেই জাস্ট খাসির মাংসটা রান্না করে নিচ্ছি। তারপর এর মধ্যে বিরিয়ানি তেহেরি রান্না করা চালটা দিয়ে দিব। ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। রাইসটাকে একটা তেজপাতা, দুটা ডালচিনি, গরম মশলা দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে চালটাকে একটু আমি অল্প একটু আমি আর কি সিদ্ধ করে নেব। দিয়ে পানিটা ঝরিয়ে নিলে দেন আমি তখন ওই <clears throat> আমার ভুনা করা খাসির মাংসটাতে দিয়ে দেব। যে এই পাশে আলাদা করে একটা পাতিলে আমি চালটাকে মশলা দিয়ে একটু লেবুর রস দিয়ে খুব তাড়াতাড়ি করতেছি, টাইম নাই যেহেতু, তাড়াতাড়ি করে আর কি খাসির মাংস দিয়ে আর কি তেহেরি বানাচ্ছি। দেখেন আমি চালটাকে একটি ছাঁকনির মধ্যে আর কি পানিটা ঝরিয়ে নিলাম। তারপর এখন দিয়ে দিব প্রেশার কুকারেই দিয়ে দিব ওই খাসির মাংসটাতে। এখন এই চালটা দিয়ে দিব। উঠো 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 পরে। সো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি চালটা দিয়ে দিলাম। দিয়ে একটু এটাকে একটু আমি ধিমে আছে আর কি নেড়ে ছেড়ে তারপর একটু গরম পানি দিয়ে দিব, পরিমাণ মতন গরম পানি দিয়ে দিব। দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে দিব, আর দুটো সিটি দিলেই এটা আর কি হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই যে পানি দিয়ে দিলাম, দেখেন দেখেন পানিটা এমনভাবে দিব জাস্ট অল্প একটু, যে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন ওই চালের উপরে একটু ভাসবে।
আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনে পরিবেশন করলাম খাসির মাংস দিয়ে তেহেরি। তেহেরি, খাসির মাংস দিয়ে তেহেরি বলেন আর কাচ্চি বলেন, তেহেরি বা কাচ্চি। সো আপনারা ওইভাবে বাসায় ট্রাই করবেন। ইফতারিতে একটু ভিন্ন স্বাদের তেহেরি বা কাচ্চি খেলে ভালোই লাগে। সঙ্গে আমাদের ডিম ভুনা আর আছে আলু ভর্তা, এই যে আলু ভর্তা আর হচ্ছে ডিম ভুনা। তো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সো এই যে ভিউয়ার্স ডিম, আমরা তিনজন মানুষ, তিন সদস্যের জন্য ডিম, আর এই যে সস,
চাটনি।
চাটনি আর কি। আজকে আমাদের ইফতারিতে কাচ্চি, ডিম ভুনা, আলু ভর্তা অ্যান্ড চাটনি। ও।